মানুষ মানুষের পাশে থাক, ভালোবাসার আলো পাক, হাসি ফুটুক শিশুর মুখে, স্নেহ ঝরুক দৃষ্টি সুখে, বৃদ্ধ হাতে উষ্ণ হাত, জীবন ফিরে পাক নিঃশ্বাস, একটু যত্ন একটু আশা, মুছে যাক দুঃখের ভাষা। আকাশ জুড়ে রঙের খেলা, মানবতা হোক এক মেলা, হৃদয় জুড়ে থাকুক গান, ভালোবাসায় বিশ্বজয় হোক প্রাণ। আমি আজ আসলাম আমার গ্রামে অবস্থিত শিশু ও বৃদ্ধদের নিয়ে একটি সমন্বিত আশ্রমে। আমি আজ এই আশ্রম সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো, সবাই আমার সাথে থাকুন। যশোর সদর থানার লাউখালী গ্রাম সংলগ্ন নাটোয়াপাড়া বাজারে এক ভালোবাসার ঠিকানা আমাদের বাড়ি। এটি শুধু একটি আশ্রম নয়, এটি একটি পরিবার, একটি স্বপ্ন, একটি নিরাপদ আশ্রয়। যশোর জেলার কোতোয়ালি থানার এক নম্বর হৈবতপুর ইউনিয়নের লাউখালী গ্রাম সংলগ্ন নাটোয়াপাড়া বাজারে অবস্থিত একটি আশ্রম, যার নাম আমাদের বাড়ি। এই আশ্রমটি একটি নিরিবিলি, প্রাকৃতিক এবং মনোরম পরিবেশে গড়ে উঠেছে, যেখানে ছোট শিশুরা এবং বৃদ্ধরা তাদের প্রয়োজনীয় যত্ন ও ভালোবাসা পায়। আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছে বিশিষ্ট সমাজসেবক ও Ibrahim cardiac and research institute এর সিইও মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব দ্বারা। এর প্রতিষ্ঠাতা ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব মানবতার সেবায় নিবেদিত প্রাণ। এই মানুষটির উদ্যোগে গড়ে উঠেছে আমাদের বাড়ি, যেখানে মানুষ পায় সম্মান, ভালোবাসা আর নতুন জীবনের পথ চলার সুযোগ। আমাদের বাড়ি আশ্রমটির মূল লক্ষ্য হচ্ছে সুবিধা বঞ্চিত শিশুদের এবং বৃদ্ধদের জন্য একটি নিরাপদ ও ভালোবাসাময় পরিবেশ তৈরি করা, যেখানে তারা সঠিকভাবে পরিচর্যা পাবে এবং নিজেদের মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে পারবে। আশ্রমটি প্রতিষ্ঠিত হয়েছে শিশুদের জন্য একটি শৈশবকালীন নিরাপত্তা এবং বৃদ্ধদের জন্য একটি শান্তিপূর্ণ জীবন উপহার দেওয়ার উদ্দেশ্যে। এখানে শিশুদের জন্য শিক্ষার সুযোগ রয়েছে। আশ্রমটি নিকটবর্তী এলাকায় প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন, দাখিল মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, হাই স্কুল এবং কলেজ রয়েছে, যেখানে আশ্রমের শিশুদের শিক্ষার সুযোগ নিশ্চিত করা হয়েছে। এটি শিশুদের উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করবে। এখানে শিশু তার শৈশবকাল পেরিয়ে স্কুল এবং কলেজের প্রাথমিক স্তরে পড়াশোনা শুরু করতে সক্ষম হবেন। আশ্রমের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব, তিনি একটি স্বচ্ছ ও দায়িত্বশীল সমাজ গঠনের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন এবং তার এই কার্যক্রমের অংশ হিসাবে আমাদের বাড়ি আশ্রমটি প্রতিষ্ঠা করেন। তার মূল উদ্দেশ্য ছিল সমাজের অবহেলিত এবং সুবিধাবঞ্চিত মানুষদের জন্য একটি সুরক্ষিত, শান্তিপূর্ণ এবং শিক্ষামূলক পরিবেশ তৈরি করা।
আশ্রমটি ইতিমধ্যে একটি শক্তিশালী ভিত্তি গড়ে তুলেছে, তবে ভবিষ্যতে এখানে আরও অনেক উন্নয়ন ও সুবিধা সংযোজনের পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে আরও বেশি সংখ্যক শিশু এবং বৃদ্ধদের সেবা দেওয়ার জন্য এখানে বিভিন্ন রকমের সামাজিক, শিক্ষা ও স্বাস্থ্যমূলক সুবিধা বাড়ানো হবে। এই আশ্রমে সুবিধা বঞ্চিত মানুষদের জন্য রয়েছে নিরাপদ আশ্রয়, পুষ্টিকর খাদ্য এবং উন্নত চিকিৎসার সুযোগ। শুধু তাই নয়, এখানকার প্রতিটি মানুষ যেন নিজের পায়ে দাঁড়াতে পারে সেই জন্য দেয়া হয় দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের প্রশিক্ষণ। আমাদের বাড়িতে প্রতিটি সদস্য একে অপরের আপনজন। এখানে রয়েছে নিরাপদ আশ্রয়, সুস্বাদু খাবার এবং প্রশিক্ষণের সুযোগ। জীবন হোক সুন্দর ও অর্থবহ, এই লক্ষ্যে প্রতিটি পদক্ষেপ এগিয়ে চলে। এই উদ্যোগের মূল লক্ষ্য মানুষের দুঃখ লাঘব করা, তাদের পাশে দাঁড়ানো এবং তাদের নতুন জীবনের স্বপ্ন দেখানো। এখানে কেউ অসহায় নয়, প্রত্যেকেই পরিবার, প্রত্যেকেই সম্মানের সাথে জীবনযাপন করে। আমাদের বাড়ী আশ্রমটি যশোর জেলার একটি অন্যতম সমাজসেবা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, যা শিশুদের ও বৃদ্ধদের জন্য নিরাপদ, শিক্ষামূলক এবং যত্নশীল পরিবেশ নিশ্চিত করে। মোহাম্মদ আব্দুর রশিদ সাহেবের সাহসিকতা ও উদ্যোগের ফলে এটি একটি আশ্রয়স্থল হয়ে উঠেছে, যেখানে জীবনের সকল স্তরের মানুষ একে অপরের পাশে এসে দাঁড়িয়ে একে অপরকে সহায়তা প্রদান করে। এটি শুধু একটি আশ্রম নয়, বরং একটি সামাজিক পরিবর্তনের উদাহরণ, যা প্রমাণ করে যে সমাজের অবহেলিত ও দরিদ্র মানুষদের জন্য সহযোগিতা ও দয়া, ভালোবাসা অপরিহার্য। এখানে কেউ একা নয়, সবাই একসঙ্গে এক পরিবারের মতো। প্রতিটি মুহূর্ত ভালোবাসায় পূর্ণ, প্রতিটি দিন নতুন আশার আলো নিয়ে আসে। আমাদের বাড়ী শুধু চার দেয়ালের একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রতিটি হাসি জীবনের গল্প বলে। আসুন আমরা একসাথে গড়ে তুলি একটি মানবিক সমাজ, যেখানে ভালোবাসাই হবে সবচেয়ে বড় শক্তি। আমাদের বাড়ী, এখানে সবাই আপনজন, এখানে জীবন সুন্দর, ভালবাসার আশ্রয়। এখানে শিশু হাসে মুক্ত প্রাণে, বৃদ্ধরা পান শান্তি গানে। একই ছাদের তলে সুখের বাস, ভালোবাসায় ভরে যায় আকাশ। শিশুর কচি হাতে বৃদ্ধের হাত, জীবন ফিরে পায় নতুন বার্তা। নয়ন জলে মুছে যাক ব্যথা, আশ্রম জুড়ে থাকুক প্রীতি স্মিতা। কেউ নেই একা, কেউ নয় পর, এখানে বাঁধন ভালোবাসার। শিশুর স্বপ্ন, বৃদ্ধের স্মৃতি, একসাথে বুনে চলে জীবনের গীতি।
এখানে সবার একটাই ঠিকানা, মানবতার আলোয় জ্বলে আশা প্রাণ। এসো গড়ি ভালোবাসার ঘর, শিশু বৃদ্ধের মিলন হোক সুন্দর।